তো শাম ভূখণ্ড অবতরণ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, যখন পুরা পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে যাবে এবং সমস্ত পৃথিবীর মুসলমানরা কুফুরির মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন মুসলমানদের একমাত্র ঠিকানা হলো শাম। একমাত্র ঠিকানা, অন্য কোনো জায়গার কথা বলে না। এখান থেকে বোঝা যায় কিয়ামতের আগ মুহূর্তে মক্কা মদিনার তুলনায় ইম্পর্টেন্ট জায়গা কোনটা? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন কারীমের মধ্যে অত্যন্ত বলিষ্ঠ ভাষায় ইরশাদ করেন, তোমাদের মধ্যে থেকে যেন এমন একটা দল সর্বদা থাকে, সেই দলটা কি করবে? ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে সব সময় কল্যাণের প্রতি আহ্বান করবে। তারা সব সময় হক প্রতিষ্ঠা করার জন্য মানুষকে সৎ কাজের আদেশ দিবে। তারা সারা পৃথিবীর থেকে ফিতনা ফাসাদ, নাফরমানি, আল্লাহ তাআলার অবাধ্যতাকে বিলুপ্ত করার জন্য দুনিয়াতে তারা কাজ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, গর্হিত কাজ থেকে বাধা দেবে, সৎ কাজের আদেশ দেবে, গর্হিত কাজ থেকে বাধা দেবে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, ওই দলটাই সফল কাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছেন। কিছু কিছু ভবিষ্যৎবাণী এমন যেগুলো কিয়ামত যত কাছে আসবে, যত সন্নিকটে আসবে, তখন ওই ভবিষ্যৎবাণীগুলোর প্রতি নজর দেওয়ার বেশি প্রয়োজন পড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ কথা বলির প্রতি দৃষ্টি দেওয়ার প্রয়োজন বেশি পড়বে, কারণ আমরা যত কিয়ামত যত সন্নিকটে আসতেছে, পৃথিবীর তত বয়স হইতেছে। তো আমরা শেষ নবীর উম্মত, কিয়ামতের পূর্ববর্তী উম্মত, আমাদের পরে আর নতুন কোনো উম্মত আসবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো সম্পর্কেও জানা থাকা দরকার, যাতে কঠিন মুহূর্তে, কঠিন পরিস্থিতিতে ওই আলামতগুলো যখন প্রকাশ পাবে, তখন করণীয় কি সেই বিষয়গুলো সম্পর্কেও জানা যায়। হতে পারে আমাদের জীবদ্দশায়ও আসতে পারে, আমাদের চলে যাওয়ার পরেও আসতে পারে, কিন্তু এই সম্পর্কে জ্ঞান না থাকলে পরিস্থিতি সম্মুখে আসলে সেই সময় কি সিদ্ধান্ত নেব, কোথায় যাব, সেই বিষয়টা নিয়ে অনেক সময় দোদুল্যমান অবস্থার মধ্যে থাকতে হবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট একটা ভূখণ্ডকে নিয়ে অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, যেই ভূখণ্ডটা বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত, এমনকি মক্কা মদিনার পরে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। মক্কা মদিনার পরে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে, যেটা কিয়ামতের পূর্ব মুহূর্তে ওই ভূখণ্ডের থেকে আর বেশি গুরুত্বপূর্ণ অন্য কোনো ভূখণ্ড হবে না। যে ভূখণ্ডের নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার নাম বলেছেন শাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ব্যবসার উদ্দেশ্যে তার চাচার সাথে সফর করেছেন, যেই সময় তিনি এরশাদ করেছেন, যদিও সেই সময়ের নাম শাম, সেই সময়টায় বর্তমান যে শাম আছে যেটার নাম সিরিয়া, এই বর্তমান সিরিয়ার থেকে আরেকটু বিস্তৃত ছিল। বর্তমান যেটা জর্ডান, এমনিভাবে ফিলিস্তিন এবং লেবাননের বেশ অংশ, অধিকাংশ অংশ, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবাননের এই পুরো ভূখণ্ডকে তৎকালীন সময়ে শাম হিসাবে আখ্যায়িত করা হতো। বর্তমানে শামের সবচেয়ে বড় অংশটাই হলো সিরিয়া। সবচেয়ে বড় অংশটাকে বলেন, একটু জানা দরকার, তাই এই বিষয়টা সকলের জানা দরকার। তো এই সিরিয়া বর্তমান সময়ে যেটা সিরিয়া হিসেবে আমরা চিনি, এইটাই তৎকালীন সময়ে শামের বড় অংশ। এখানের অনেকগুলো তাৎপর্য গুরুত্ব রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো ভবিষ্যৎবাণী আছে, হয়তো তার থেকে কয়েকটা বিশেষ বিশেষ কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সারা পৃথিবী জুড়ে মানুষদেরকে হেদায়েতের জন্য, পথ প্রদর্শনের জন্য যত নবী আম্বিয়া একরাম আলাইহিমুস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সবচেয়ে বেশি নবী যেই অঞ্চলে পাঠিয়েছেন সেটা হলো শাম। এই শামে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নবী, বেশি সংখ্যক নবীদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
এবং যারা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা অনুযায়ী মানুষদেরকে হেদায়েত দিয়েছেন, ওটা ছিলেন ব্যবসায়িক কেন্দ্র এবং সারা পৃথিবীর একেবারে কেন্দ্রবিন্দুতে পরিণত ছিল। জ্ঞানীদের সমারোহ ছিল। এমন একটা জায়গা সেখানে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ বসবাস করত। এবং ওই শামটা বর্তমান যেটা সিরিয়া, এটাই হলো ময়দানে মাহশার, কিয়ামতের ময়দান। এটাই কি বলেন কিয়ামতের ময়দান। হ্যাঁ, তো সহিহ বুখারীতে অনেকগুলো বর্ণনা আসছে। সহিহ বুখারীতে একটা বর্ণনা আসছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক। আল্লাহ রাসূল বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা দল সর্বদা হকের উপরে থাকবে, সত্যের পথে থাকবে, হক কথা বলবে। বলে লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআহ, বলে কিয়ামতের আগ মুহূর্তে ওই দলটার উপরে যত জুলুম, নির্যাতন, নিপীড়ন যা কিছু চালানো হোক না কেন, তাদেরকে হকের পথ থেকে তাড়াতে পারবে না, হকের পথ থেকে তাদেরকে পদস্খলিত করতে পারবে না। তখন কথা হলো তারা কারা, তারা কারা? এই ব্যাপারে সহিহ বুখারীতে বর্ণিত আছে যে তারা হলো সিরিয়ায় অবস্থিত। তারা কোথায় অবস্থিত? আমাদের বাংলাদেশের মানুষ পরিবেশ অনুকূল পাইলে তখনই সত্য কথাগুলো বলে। পরিবেশ যখন অনুকূলে থাকে তখন সত্য কথা বলে, যখন চাপ হয় তখন চুপচাপ থাকে। কিন্তু আল্লাহ রসুল বলছেন যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক, যারা হকের উপরে থাকবে, লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ হাত্তা তাকুমাস সাআ, বলে কিয়ামত আসার আগ পর্যন্ত যত ধরনের জুলুম, নির্যাতন, শোষণ সবগুলো চলবে, কিন্তু তাদেরকে হকের পথ থেকে তলাতে পারবে না, তাদেরকে হক থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। তো সহিহ বুখারীতে আসছে ওই লোকগুলো কোথায় অবস্থান করবে? সিরিয়ায়। আল্লাহু আকবার। তো এই জন্য সিরিয়া, এই হাদিস দ্বারা বোঝা যায় যে ওই দলটা সিরিয়ায় আসবে, অতএব সিরিয়ার গুরুত্ব এখান থেকেই কিন্তু বোঝা যায়, এখান থেকেই বোঝা যায়।
এবং এটা হবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই বর্ণনাটা তো সাহাবীর থেকে বর্ণিত, কয়েকজন সাহাবী বর্ণনা করেছেন যে তারা হবে সিরিয়াতে অবস্থিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন যে তারা থাকবে সিরিয়াতে, তাদের অবস্থান হবে সিরিয়াতে। দ্বিতীয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিরিয়া সম্পর্কে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ, আপনি আমাদের এই শামের উপরে বরকত নাজিল করেন, ওয়া ইয়ামানিনা, এবং ইয়ামানের উপরেও আপনি বরকত নাজিল করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা। তো উপস্থিত যারা ছিলেন, ওইখানে উপস্থিত লোকদের মধ্যে নজদের লোক ছিল। আমরা যেই অঞ্চল দিয়ে কি করতে যাই, হজ করতে যাই, নজদের উপর থেকে যাই, অর্থাৎ ইরাকের উপর থেকে যাই, এটা উঁচু ভূমি। আমাদের মিকাত কিন্তু নজদ। হ্যাঁ, তো এই নজদের উপর থেকে যাই। তো ওইখানে উপস্থিত যারা ছিলেন তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ ফি নাজদিনা, আমাদের নজদের জন্য বরকতের দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথাকে প্রত্যাখ্যান করলেন, গুরুত্ব দিলেন না, পাত্তাই দিলেন না। আবার বললেন, ওয়াফি নাজদিনা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নজবাসীদের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও কোনো কথা বললেন না, আবারও বললেন। তো তিনবার বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি নজদের প্রতি দোয়া করব। আরে শোনো, নজদ হলো এমন যেই জায়গার থেকে কিয়ামতের পূর্ব মুহূর্তে সব ধরনের ফিতনার উত্থান ঘটবে, সব ধরনের ফাসাদের উত্থান ঘটবে, ওই জায়গাটা হবে শয়তানের শিং। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জায়গা থেকে সব ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো নজদ এটা কোন জায়গাটা? নজদ সম্পর্কে, নজদ হলো উঁচু স্থান, যেটা ইরাক, আর মক্কা মদিনা এই জায়গাটাকে বলা হয় হেজাজ। তো এখান থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকেও নজদবাসীদের জন্য দোয়া না করে, বরকতের দোয়া না করে বারবার শাম সিরিয়ার জন্য দোয়া করেছেন, এরপরে ইয়ামানের জন্য দোয়া করেছেন। এখান থেকেও সিরিয়ার প্রতি আলাদা একটা গুরুত্ব বুঝে আসে যে এই ভূখণ্ডের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দোয়া করলেন। দোয়ার কারণ তো স্পষ্ট যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সত্য দিন নিয়ে এসেছেন, এই দ্বীনের উপর কিয়ামত পর্যন্ত এই দ্বীন রক্ষার জন্য যারা অবিচল থাকবে তারা হলো এই শামের অধিবাসী। সারা দুনিয়ায় থাকবে কিন্তু নেতৃত্বে থাকবে তারা। যেরকম সমস্ত বাংলাদেশের মধ্যে ফেসিবাদ বিরোধী আন্দোলন তো চলছে, এর আগেও চলছে, সারা বাংলাদেশে অচল করে দিয়েছে, ঢাকাকে পুরা বাংলাদেশ থেকে অচল করে দিয়েছে, কিন্তু ঢাকার মধ্যে এরকম জমাইতে পারে নাই, ফেসিবাদ পরাস্ত হয় নাই। বাস্তব কথা এটাই। তো সারা পৃথিবীতে বিপর্যয় তৈরি হলেও হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই পুরা পুরা পৃথিবীর হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, এটা যতদিন পর্যন্ত ঠিক থাকবে তো পুরা পৃথিবীতে দিন থাকবে। আল্লাহ তৃতীয় ভবিষ্যৎবাণী যেটা মুসনাদ আহমদ এবং আবু দাউদের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে হাওলা রাদিয়াল্লাহু আনহু থেকে পরিণত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এইটা পবিত্র ভূমিতে অবতরণ হয়েছে, তখন বুঝবে কিয়ামত কাছে আসছে, কিয়ামত সন্নিকটে এসেছে। এই হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে থেকে 1450 বছর আগে বলছেন। এখন বোঝা যায় আসলে কি কিয়ামত সন্নিকটে চলে এসেছে, কারণ আজকে সিরিয়ার বিজয়ে সিরিয়াতে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠিত হলে এটা বুঝতে বেশি বাকি নাই, অন্যান্য সব ধরনের কিয়ামতের পূর্বের যতগুলো আলামত আছে সবগুলো একটা একটা প্রকাশ পাইতেছে। তো বলা যাবে না একেবারে কিয়ামত সন্নিকটে এসেছে মানে আগামী বছর হবে, বিষয়টা এরকমও না। তবে এই ব্যাপারে সতর্কও থাকতে হবে, এই ব্যাপারে একেবারে উদাসীন থাকলেও চলবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীগুলো তো আমরা আল্লাহ রসুল যে বলছেন আমরা অনেকে জানিও না, এগুলো রিসার্চও করি না। আল্লাহ রসুল বলেন, খেলাফত যখন পবিত্র ভূমিতে আসবে তখন তুমি এটা বুঝবে যে কিয়ামত সন্নিকটে এসেছে। আর এ ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন কিরাম সবাই একমত, কেউ ভিন্ন মত পোষণ করে নাই। পবিত্র ভূমি দ্বারা উদ্দেশ্য হলো Siriya. পবিত্র ভূমি দ্বারা উদ্দেশ্য কোনটাকে উদ্দেশ্য করছেন? Siriya. হ্যাঁ, সমস্ত মুহাদ্দিসিন কিরাম এ ব্যাপারে একমত। চতুর্থ Siriya সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিরিয়াকে গোটা মুসলমানদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃৎপিণ্ড হিসাবে আখ্যা দিয়েছেন, বলেছেন যে সিরিয়ার লোক যখন খারাপ হয়ে যাবে, অর্থাৎ তারা যখন হকের উপরে থাকবে না, আল্লাহ তাআলার দ্বীনের উপরে অবিচল থাকবে না, তখন বুঝবে এর আগেই পুরা পৃথিবীর সমস্ত জায়গায় বাতিল প্রতিষ্ঠিত হয়ে গেছে, হক বিলুপ্ত হয়ে গেছে।
তো এইটা মনে করবে যতদিন পর্যন্ত এই জায়গাটায় শামের মধ্যে, সিরিয়ার মধ্যে দিন থাকবে, এখানের মানুষগুলো হকের উপরে লড়াই করবে, সত্য নিয়ে সংগ্রাম করবে, তখন বুঝবে হক পুরা পৃথিবীতে আছে। যখন এই জায়গার মানুষগুলোই পরাস্ত হবে দ্বীনের ক্ষেত্রে, দিন নিয়ে যখন চলতে পারবে না, তখন বুঝে নেবে গোটা পৃথিবীতে মুসলমানদের জন্য আশ্রয় নেওয়ার আর জায়গা। আল্লাহ, এজন্য গোটা পৃথিবীতে মুসলমানদের জন্য কল্যাণকামী আর কেউ হবে না। খোরাসানের ব্যাপারে ভবিষ্যৎবাণী আছে, গজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের ব্যাপারে ভবিষ্যৎবাণী আছে, কিন্তু এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভূখণ্ডকে নিয়ে এই পরিমাণ ভবিষ্যৎবাণী আর কোনো জায়গাকে করে নাই, এমনকি মক্কা না মদিনা কোনো জায়গায় এই পরিমাণ ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল করেন নাই। 5 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিশ্বজুড়ে যখন যুদ্ধ দেখা দিবে, বিশ্বজুড়ে যখন যুদ্ধ দেখা দেবে, তখন মাওয়ালি অর্থাৎ এমন একটি দল সত্যের পক্ষে লড়াই করবে যারা আধুনিক অস্ত্রশস্ত্রে সুসজ্জিত থাকবে, হকের উপরে লড়াই করবে, তারা আধুনিক সুসজ্জিত থাকবে অস্ত্রশস্ত্রে এবং তারা হকের পক্ষে লড়বে। আর সেটা দামেস্কে হবে। কোথায় বলেন? যেটা বর্তমান সিরিয়ার রাজধানী। তো এখান থেকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার ব্যাপারে যে একটা ভবিষ্যৎবাণী করেছেন সেটাও গুরুত্ব বহন করে। 6 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সম্পর্কে নওয়াস ইবনে সুবহান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি দামেস্কের পূর্বে একটা উঁচু স্থানে সাদা মিনারে অবতরণ করবেন। আজকে গোটা খ্রিস্টানরা তাদের বিশ্বাস হলো এই জায়গায়, তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, না তাদেরকে হত্যা করা হয়েছে, না তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে। এটা কোরআন বলছে। আর পুরা গোটা মুসলিম জাতি, মানে খ্রিস্ট জাতির এটা বিশ্বাস যে হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে। আল্লাহ, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্ব মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালামকে যেই ভূখণ্ডে পাঠাবেন সেটাও সিরিয়া বা শাম।
উঁচু স্থানে আসবেন এবং এসে তৎকালীন সেই সময় সারা পৃথিবীতে তাণ্ডব চালানো, সারা পৃথিবীতে তাণ্ডব চালানো, জুলুম নির্যাতনের স্টিম রোলার বয়ে দেওয়া দাজ্জালের বিপক্ষে সশস্ত্র সংগ্রাম করবেন, লড়াই করবেন এবং তাকে সিরিয়ার লুত নামক একটা স্থানে সেখানে তাকে হত্যা করবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইমাম মাহদি রাদিয়াল্লাহু আনহু হযরত ঈসা আলাইহিস সালামের আগে এসে এই জায়গাটা ঈসা আলাইহিস সালাম যাদেরকে নিয়ে চলবেন তাদের নেতৃত্ব দেবেন। আমরা তো সবাই ইমাম মাহদির সৈনিক হতে চাই। আচ্ছা বলেন, এই দল সম্পর্কে, এই জায়গাটা কোন জায়গায়, এনাদের কি অবস্থা, সেইগুলো সম্পর্কে যদি না জানি, যদি এই সম্পর্কে আমাদের ধারণাই না থাকে, তাহলে মাহাদির সৈনিক হওয়া যাবে? কথা বলেন না কেন, হওয়া যাবে? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যে দামেস্কের পূর্বে উঁচু স্থানে সাদা মিনারে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে এবং তিনি এসে সারা পৃথিবীতে, গোটা পৃথিবীতে তাণ্ডব চালনাকারী দাজ্জালের বিপক্ষে সশস্ত্র সংগ্রাম করবে, লড়াই করবে আর তাকে হত্যা করবে। এবং সেই জায়গাটাও হলো সিরিয়ার লুত নামক স্থান। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বর ভবিষ্যৎবাণী করেছেন, ইয়ামান থেকে হাজরামাউত নামক স্থানে কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা অগ্নি আগ্নি প্রকাশ পাবে, একাকী আগুন প্রজ্বলিত হতে থাকবে। এই আগ্নেয়গিরিটা সারা পৃথিবীতে ওই সময় মানুষদেরকে ধাওয়া করতে থাকবে। শুধু আগুন মানুষদেরকে ধাওয়া করবে। কেউ বিশ্বাস করবেন, কল্পনাতীত মনে করবেন, আরে কিছু মানুষ তো এগুলো মনে করে যে এই সমস্ত বর্ণনা কখনো সত্য হবে নাকি। অনেক মানুষের ধারণা, যাদের বিন্দু মাত্র সংশয় থাকবে, আর কিছু সে যত বড়ই হোক না কেন, বড় মুসল্লি হতে পারে, বড় রোজাদার সাজতে পারে, আলহাজ নামে শুরুতে তিনবার লাগাতে পারে, এক লাইন না এক পৃষ্ঠব্যাপী তার মুসলমান হওয়ার টাইটেল থাকতে পারে, কিন্তু মনে রাখবেন সে বেঈমান যদি এর ব্যাপারে সামান্যতম সন্দেহ করে, সামান্যতম সন্দেহ করে, সন্দেহের কোনো অবকাশ নেই। সে যত বড় নিজের নামের ক্ষেত্রে রাবেয়া বসরি লাগাক, আর আয়েশা সিদ্দিকা লাগাক, আর আবু হুরায়রা লাগাক, কাজ হবে না। আল্লাহু আকবার। এজন্য হাজরামাউত নামক স্থান থেকে যে আগ্নেয়গিরি দেখা দেবে, মানুষকে পুরা পৃথিবীতে ধাওয়া দেবে, এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বর্ণনা করার পর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন তাহলে আমরা কি করব, কোথায় যাব, ওই সময় আমরা কোথায় থাকব? তার মানে সারা পৃথিবীর থেকে যে আগ্নেয়গিরি উত্থান, এটা যেরকম ঠিক, এখান থেকে দুইটা ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম করেছেন। একটা হলো আগুন যেরকম সারা পৃথিবীতে ধাওয়া করবে, ঠিক পুরা পৃথিবীর থেকে কুফরি শক্তি, কাফেররা মুসলমানদের ঈমানকে হরণ করে মুসলমানদের ঈমান নষ্ট করবে এবং সমস্ত জায়গা থেকে আল্লাহ তাআলার হুকুমতকে বিলুপ্ত করে দেবে, ঈমানকে নষ্ট করে দেবে, মুসলমানরা বিপর্যয়ের মধ্যে পড়বে। বলে ওই সময় আমরা কি করব? আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিশাম, তোমরা সেই সময় শামে আশ্রয় নেবে, সিরিয়ায় আশ্রয় নেবে। অন্য এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বলে তিন জায়গায় যে সময় যুদ্ধ চলবে, কয় জায়গায়? Siriya, এরপর ইয়ামান, আর হলো ইরাক। Siriya, ইয়ামান আর ইরাক, এই তিন জায়গায় যখন যুদ্ধ চলবে, বলে সেই সময় রাসূল কারীম বলে তিন জায়গায় যুদ্ধ চলবে। তো এই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তো আমি কোন দলের হয়ে যুদ্ধ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সময় কোন জায়গার হয়ে যুদ্ধ করব? আল্লাহ রাসূল বলছেন শাম। বলছে যদি শামে যাওয়া তোমার পক্ষে সম্ভব না হয়, পরিস্থিতি যদি এমন না হয়, তাহলে তখন তুমি ইয়ামানের হয়ে যুদ্ধ করবে। কিসের হয়ে বলেন? ইয়ামানের হয়ে। আল্লাহ রাসূল বলতেছেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকেও শাম যে কতটা ইম্পর্টেন্ট কিয়ামতের আগ মুহূর্তে এটাও বুঝিয়ে দিয়েছেন। এরপরে একটা আগ্নেয়গিরি দেখা দেবে যে ওই যে ইয়ামান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই আগুন সারা পৃথিবীর থেকে কিয়ামতের আগে সমস্ত দিক থেকে মানুষকে একদম একাত্রিত করে ফেলবে। কোন জায়গায় মানুষ বসবাসের উপযুক্ত থাকবে না। আপনারা জানেন না কিয়ামত এক ময়দানে হবে, যে সমস্ত মানুষ কিয়ামতের আগ মুহূর্তে এক ময়দানে, ওয়াইজাল ওয়াহুশু হুশিরাত, সমস্ত মানুষদেরকে বন্য পশুরা যেরকম ঝড় আসলে এক জায়গায় জমা হয়ে যায়, তো সমস্ত পৃথিবীর মানুষ এক জায়গায় জমা হবে। ওই জায়গাটা হলো কোন জায়গা? শাম, Siriya. এটা কিয়ামতের ময়দান। এই সিরিয়াটা কি বলেন? কিয়ামতের ময়দান।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সময়ও মুসলমানরা ওই কিয়ামতের পূর্ব মুহূর্তে এতটাই ইম্পর্টেন্ট আর এতটাই গুরুত্বপূর্ণ যে ওই সময় যেন মানুষ কি করে, কিয়ামতের আগ মুহূর্তে শামের হয়ে ইসলামের পক্ষে থাকে। আর ওই জায়গাটা হলো এমন যে সমস্ত ফেরেশতারা ওই জায়গাটার উপরে আল্লাহ তাআলার রহমত নিয়ে সবসময় উপস্থিত থাকবে। মালাইকাতুল্লাহ আজনিহাতাহুম আলা শাম, ফেরেশতারা ওই জায়গায় শুধুমাত্র ঈমানদারদেরকে রক্ষা করার জন্য তাদের রহমতের ডানা এরকম মেলে থাকবে। তার মানে ফেরেশতারা মুসলমানদেরকে সারা পৃথিবীতে সবসময় সবচেয়ে মানে সব জায়গায় কুফরির শক্তি থাকবে, কুফরের আধিক্য থাকবে, তাদেরকে মুসলমানদেরকে সমস্ত জায়গা থেকে ধাওয়া করতে থাকবে। বলে মুসলমানদের শুধু জায়গা হবে শাম, এবং ওই সময়টায় কি করবে, ওই সময়টায় মুসলমানরা শামে আশ্রয় নেবে। 10 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্বপ্নের বিবরণ দিলেন যে আমি ঘুমিয়েছিলাম। আমার আপনার স্বপ্ন না, কার স্বপ্ন বলেন? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন যে আমি ঘুমিয়েছিলাম, আল্লাহ দেখলাম আল্লাহ তাআলার কিতাবকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং কোথায় নিয়ে যাচ্ছে দেখলাম একটা আলোক রশ্মি যেদিকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এইটা যা শামে অবতরণ করেছে, শাম ভূখণ্ডে অবতরণ করেছে। তো শাম ভূখণ্ডে অবতরণ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, যখন পুরা পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে যাবে এবং সমস্ত পৃথিবীর মুসলমানরা কুফুরির মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন মুসলমানদের একমাত্র ঠিকানা হলো শাম, একমাত্র ঠিকানা, অন্য কোনো জায়গার কথা বলে নাই। এখান থেকে বোঝা যায় কিয়ামতের আগ মুহূর্তে মক্কা মদিনার তুলনায় ইম্পর্টেন্ট জায়গা কোনটা? শাম। আল্লাহ। এখান থেকে এটাও স্পষ্ট যে কিয়ামতের আগ মুহূর্তে এই গুরুত্বপূর্ণ যে জায়গাটা হবে, এই জায়গার প্রতি আমাদের ধারণা থাকা দরকার না? এই মেসেজ যদি আপনাদের পরবর্তী প্রজন্মকে আপনি না দিয়ে যান, তার পরবর্তী প্রজন্মকে যদি এটা না দিয়ে যায়, তো কঠিন ফিতনা যখন দুনিয়ায় ছড়িয়ে যাবে, এই পরিস্থিতিতে ওই সময় কি নিবে এটা তো তার জানাও লাগবে। এজন্য বর্তমান সিরিয়ার যে বিজয় হয়েছে, ওইখানেও যে ফেসিবাদ সরকার এই 1971 থেকে মানে 24 সাল পর্যন্ত পুরা আসাদের পরিবার ওই জায়গায় যে রাষ্ট্র পরিচালনা করেছে, আর এমন জুলুম নির্যাতন ওই জায়গায় হয়েছে যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জায়গায় এরকম হয় নাই। সিডনি জেলখানা, ওই জায়গার পরিস্থিতি দেখলে বুঝবেন। আপনারা একটু দেখেন, এখন তো বর্তমান সময় ওখানের অনেকগুলো বের হইতেছে যে এমন পরিস্থিতি যেগুলো কল্পনাও করতে পারবেন না। আজকে থেকে 25 বছর আগে যেই বাদশাহ ইন্তেকাল করেছে, তারপরে সে যাদেরকে জেলে ঢুকাই দিয়ে গেছে তারা জানেও না যে সেই বাদশাহ ইন্তেকাল করেছে। শুধুমাত্র মুসলমানদেরকে বোমা মারবে না এই অপরাধে একজন পাইলটকে মানে জেলখানায় রাখছে, এই প্রায় 41 বছর জেলে থাকার পরে বের হয়েছে, 41 বছর। এরকম সারা পৃথিবীতে এগুলো দেখে শেখা দরকার। এগুলো কেন শিখতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, এটা কিছু দিন পরিক্রম। আজকের যারা জুলুম চালাও শোনো, তাহলে ওদেরকে দেখে শেখো। ফেরাউন জুলুম নির্যাতন চালিয়েছে, টিকতে পারে নাই। আমাদের রাষ্ট্রেও যারা জুলুম নির্যাতন চালাইছে টিকতে পারে নাই। তো সামনে যারা আসবা তারাও জুলুম নির্যাতন থেকে দূরে থাকবা, অন্যথায় তোমরাও টিকতে পারবে না। বাস্তব। আজকে মনে করেন সৌদি আরব, যদি সৌদি আরবের ও যদি পরাস্ত হয় একবার, তাহলে ওখান থেকেও সিডনির মতো এরকম আর একটা কারাগার বের হবে। কাবার যে সমস্ত ইমামরা, সৌদি আরবের বড় বড় আলেমরা হকের পক্ষে যখন কথা বলেছেন, কথা বলার অপরাধে তাদেরকে কোথায় রাখছে, কোন জেলখানায় রাখছে, এর কোনো পাত্তাও পাওয়া যাচ্ছে না। এজন্য আমরা কোনো ভূখণ্ডের প্রতি আমাদের গুরুত্ব যদি থাকে সেটা থাকতেই পারে, কিন্তু হক যেখানে থাকবে আমরা সেখানে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের আগ মুহূর্ত, যেহেতু কিয়ামত কখন আসবে, কত বছর পরে আসবে আল্লাহই ভালো জানে, এটার এলেম কেবলমাত্র আল্লাহর কাছেই আছে। তবে কিয়ামতের আগ মুহূর্তে হকের উপরে যারা থাকবে তাদের সাথে আমরা যত ঝুঁকিপূর্ণ অবস্থানেই থেকে থাকি না কেন, সেই হক দলের সাথে থাকার চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা।